দুই হাজার চব্বিশ লোকসভা ভোট নরগৈ সাংরংসালো ত্রিপুরা ফালনক চেংজাক সমিতিনি ছাব্বিশতম রাজ্য সম্মেলন ওংখা। অরুন্ধতী সিআরটিআই হলনগ ও পান্ডা ওংখা। পান্ডাও নকরাই অক্রাঙ্গৈ মানজাখা হাস্তেনি মন্ত্রী okra doctor Manik Saha. Bono karui bo manjakha খাদ্য মন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র দীপক মজুমদার, বিদায়িকা মিনা রানী সরকার, ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা ফালনক সমিতিনি কনভেনার গৌতম চন্দ্র তেবো লোকরক। আসালো ফাই মানজাক ফাইনাই নকরাই রক বাই বাক্সা হাস্তেনি মন্ত্রী okra Manik Saha kwthar chati musogoi panda chengsawi rikha।
দিয়েছেন যে একা তিনশো পঁচাত্তর মতো, মানে শুধু ভারতীয় জনতা পার্টি এবার জয়ী হবেন। আমার তো মনে হচ্ছে যে কি হবে বলা মুশকিল, চারশোর উপরে কোথায় যাবে, মানে যেভাবে উনি কাজ করেন দেশের জন্য, কেউ মানে আর অন্য কোনো সাবস্টিটিউট নেই। এক ভদ্রলোককে দেখছি দাড়ি টাড়ি বাড়িয়ে ঘুরছে এক রাস্তা থেকে আরেক জায়গায়, কি হবে আমি জানি না ওনার। আর এই ধরনের লোক থাকলে নিশ্চিত যে আমরা আগামী দিন বারবার বারবার মোদিজির সরকার এটা হবেই, এর মধ্যে আমরা দ্বিমত নেই। আর মোদিজি থাকাটা খুব প্রয়োজন, কারণ মোদিজি না থাকলে এই দেশের যে একটা অবস্থা ছিল দু হাজার চোদ্দোর আগে, আপনারা একবার ভাবুন তো দেশ থাকবে কি থাকবে না, এটা নিয়ে আমরা চিন্তিত ছিলাম। কিভাবে আস্তে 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 আজকে দেশকে কিভাবে শক্তিশালী করেছে। আমাদের রাজ্যের কথা যদি বলি, কি ছিল আগে?
Sangrong salo hasteni montri okrani সুস্থ শৈশব সুস্থ কৈশব panda saklai rikha hasteni montri okra। Omobai baksa pandao B C wngnai rokno B C G tika rinani samung hasteni montri okrani yak romui wngkha। Bishalgarh New Town Hall nogo o panda chengjakha। Pandao manjakha amchaini bidayok Sushanta Deb tai mongnangrok। A salo cherai rokno bithi chariui tai bisi laijak rokno B C G tika riui hasteni montri okra panda chengsaui rikha।
আমরা সবাই জানি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হচ্ছে যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছে, বাচ্চারা আছে তারা, এবং সবাইকে সুস্থ রাখার দায়িত্ব আমরা সরকারি যেহেতু জনপ্রতিনিধি, আমাদেরও কিন্তু দায়িত্ব এই কারণেই দেওয়া হয় যে আমাদের ভালো রাখবেন, আপনারা সুস্থ রাখবেন, সেই কারণেই আপনারা নির্বাচিত করে আমাদেরকে পাঠিয়েছেন সরকার গঠনের জন্য। সংখ্যাধিক্যের কারণে আমরা সরকার গঠন করেছি, কিন্তু আমাদেরও দায়িত্ব যে সবাইকে দেখে রাখা, অ্যাট বেস্ট যেটা সম্ভব সেটা করা। এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই দিশায় কাজ করেন সবসময়, মানুষকে কিভাবে ভালো রাখবেন সব দিকে উনি নজর আছেন। উনি বারবার বলছেন যে আমি গ্যারান্টি দিচ্ছি আর গ্যারান্টির আবার গ্যারান্টিরও দিচ্ছি। তো সেইভাবে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের স্টেট গভর্নমেন্ট সেই দিশায় আমরা।
Rail bai thutai jagui thika khoroksa patimung patikha sangrong salhoro thuinai siklani mung Bishnudev B C আঠাইশ বছর nok Jiraniani Harijoy Chowdhury kamio nokni দুইশো meter kwchal rail line ganao khoroksa siklani mangkwthwi manjakha o patimungno khoboi amchaini lukurokni bisingo khairokmani nukjakha.
কাছে আরপিএফ থেকে খবর একটা দিছে, নোটিশ দিছে যে জিরানিয়া এরিয়াতে একটা রানওয়ার যেটা ট্রেনে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা,
তো ওই মূল্যে আমরা গেছি, স্পটে গিয়ে ভেরিফাই করলাম এবং ডেড বডি পাইছি। ডেড বডি রিকভারি করার পরে আশেপাশের লোকজনের জিজ্ঞাসায় জানতে পারি লোকটা ওই জিরানিয়া হরিজ চৌধুরী পাড়ারই একটা ছেলে।
হুম। হুম।
তো সন্ধ্যার সময় বাড়িতে চাটা খেয়ে বেরিয়েছিল।
আচ্ছা,
তো মনে হয় ট্রেন আসতেছে এমন বা কিছু হে খেয়াল করতে পারছে না, মোবাইলে কথা হয়ে যাবে কিছু, তো ট্রেনের ধাক্কায় হয়তো মারা গেছে।
হুম।
আপাতত যে কাটা দাগ দেখে বুঝতে পারছে হয়তো ট্রেনে ধাক্কা খাইছে।
হুম।
তো তারপর আমরা হসপিটালে আনছি, তার সঠিক মানে মৃত্যুর কি কারণ তদন্তের জন্য হসপিটালের মর্গে আনছি পোস্টমর্টম করার লেগে।
আচ্ছা। আচ্ছা, মানে ঘটনাস্থলে কি ওনাকে মৃত অবস্থা পাওয়া গেছে?
হয়, মৃত অবস্থায় পাওয়া গেছে।
আচ্ছা, ওনার নাম কিছু জানা গেছে?
নাম তো।
Simna amchaini Hejamara block khobjak Dumra Karidok A D C village o village khobjak Dugrai kamini khoroksa Mongol Debbarma bini nukhungo B P L card tongo phiyaba sarkarni bwkhaktwi manya mungsa manmung manya Pradhan Mantri Awas Yojana ni nok nungjaknai tuini subida manya tai nogo kwrwi current horni line waisani kwbang village committee ni thani nok rinani bagwi kabokjak phiyaba bono rijakya barsa jorao nogo tongnani belai no kwrak wngjak omoni bagwi nok rinani bagwi kabokha Mongol Debbarma.
তো কিছু সুযোগ সুবিধা তো দিছে না, আমি তো পাওয়ার জন্য কিছু রাস্তা পথ নাই, জলের পথ নাই, কারেন্টের পথ নাই, এই সমস্যা আর কি।
হুম।
সমস্যা বলতে আমি তো চেষ্টা করি দিবনি একদিন আইবনি, এটা চেষ্টা করে থাকতেছি।
হুম। হুম।
সরকার তো এখন কোনো পরিবর্তন দেখা যায় না, ওই পাবলিক লেগে বিরক্ত লাগতেছে।
হুম। হুম। হুম।
আমরা পাবলিক তো অনেক দুঃখজনক।
হুম। হুম।
ওই সময় মতো আমার এখানে জল পাই না, কারেন্ট পাই না, এই সমস্যা আর কি।
হুম। হুম।
রেশন
আপনার আপনার সমস্যা হয়েছে এখানে বাড়ি ঘরের সমস্যা আর জলের সমস্যা আর কারেন্টের সমস্যা। তারপরে এখানে বিজেপি আইপিএফটি সরকার থাকার পরে আপনি কোনো সুযোগ সুবিধা পাইনি?
কোনো সুযোগ সুবিধা তো পাই না।
হুম।
আমি তো আবেদন চাই সরকারে যদি একটা ঘর পাই বা একটা জল পাইলে আমার সুযোগ পাইলাম।
হুম। হুম। হুম।
নকল birth certificate tai P R T C swnamjakmani patimungno khoboi hoijak koktwma manwi Melaghor thanani police sangrong sal aichugo. Melaghor thana khobjak Tel Kajla Srimati Parao Bangladesh ni Kamrul Mia mungoi আটত্রিশ বছরনি khoroksano romkha. Tripura hasteo phai mung swlai tongmani Kamrul Mia amchaini Monir Hossain mungoi khoroksa bono nokol certificate swnamnani o chubakha. Omo haino saka tai nokol birth certificate tai P R T C swnamnani o sait সত্তর হাজার rang thangkha hinui police no saka bo. Thanai আটাইশ জানুয়ারি সালমারি ফুঙ্গো রাজাখর আগুলিনি বরজলা ও গুলি kokjakmani patimung bai kurungjakno police remand o rohorkha. Kok kasaka বরজলানি khoroksa Shaktipada Palno koktharna bagui bini nogo guli kokmani Pintu Debnath tai Rakesh Rai. Sangrong salo patimung bai kurungjak Rakesh Rai no jail o rohorkha court. O patimungno khoboi todonto o ongkhorjak police.
পর শক্তিপদ পাল নামে একজন লোক বরজলার, উনি একটা অভিযোগ করেছিলেন যে ওনার বাড়িতে, হ্যাঁ, ওই দিনই সকালবেলা ভোরবেলাতে গুলি করেছিল, পিস্তল দিয়ে গুলি করেছিল ওনাকে প্রাণ হত্যার উদ্দেশ্যে। তো উনি দুজনের একটা অভিযোগ করেছিলেন দুজনের নামে, একজন পিন্টু দেবনাথ, একজন রাকেশ রায়। তো ওই দিনই আমরা যদিও ওই একটা পিস্তল উদ্ধার করি এবং একজনকে গ্রেপ্তার করেছিলাম, পিন্টু দেবনাথ। তো গত রাকেশ রায়কে আমরা পরে গত পাঁচ তারিখ আমরা অ্যারেস্ট করি এবং একদিন পুলিশ রিমান্ডে ছিল। আজকে আমরা পুলিশ রিমান্ড শেষে ওকে মাননীয় আদালতে প্রেরণ করি।
Poschim amchaini Disaster Management Authority ni saktharmani bai wngkha kaisa panda Agartala Town Hall o fire safety audit tai ho butharna machine bahaikhe samung khai o panda o phunukjakha. Rajakhor agulino wansukjagui swnamjakya. Omoni bagui fire service ni adongrok thangui sokna bagui time nango. Omo haino saka Poschim Tripura District Magistrate Doctor Vishal Kumar. Omo bai baksa bote bo saka sakham nogo restaurant rogo ho bahaike butharna nang suijak kwrwi hinui.
मैं देख सकता हूँ कि आप सभी जिस भी ऑर्गेनाइजेशन में हैं, एक लीडरशिप रोल में हैं, चाहे यहाँ पे एग्जीक्यूटिव इंजीनियर हों, चाहे हमारे पुलिस ऑफिशियल हों, फायर ऑफिशियल हों, डिफरेंट स्कूल के अध्यापिका हों, तो सबसे ज़्यादा जो नुकसान होता है हमारे प्रदेश में किसी भी डिज़ास्टर से, वो फायर है। आप लोगों ने भी ज़िंदगी में कभी ना कभी फायर से अपनों का या अपने पड़ोसियों का लॉस होते हुए देखा होगा। और क्योंकि अब हम लोग एक इंस्टीट्यूशंस के लीडरशिप रोल में हैं, तो लोग हमसे उम्मीद करते हैं कि हम उन डिज़ास्टर में, उस ऐसी सिचुएशन में उनकी सहायता कर सकें, एटलीस्ट जानकारी के थ्रू। हमारा सहयोग बहुत अच्छा मिलता है फायर डिपार्टमेंट की तरफ से। मैं देखता हूँ कि जो response time fire department का है यहाँ पे, वो भरोसेमंद है। Max minimum.